বিদেশে কাজ করতে যাওয়ার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণের আগে কিছু গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। তার মধ্যে তিন দিনের বাধ্যতামূলক ট্রেনিং। প্রবাসীদের তিন দিনের ট্রেনিং হচ্ছে সরকারের নির্ধারিত একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ কর্মসূচি, যা বিদেশ যাওয়ার আগে প্রতিটি কর্মীকেই নিতে হয়। এই প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে বিদেশগামী কর্মীদের সঠিক জ্ঞান, সচেতনতা এবং আত্মরক্ষার কৌশল দেওয়া, যেন তারা নিরাপদে কাজ করতে পারে। এই ট্রেনিং বাধ্যতামূলক এবং বিদেশ নিরাপদ ও সফল কর্মজীবনের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ধাপ। তো আপনারা যারা বিদেশ যাবেন, এই তিন দিনের ট্রেনিং কোথায় করবেন, কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। যাবার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ যাবেন তো প্রথমে জেনে নেই যে আপনারা এই তিন দিনের ট্রেনিং কোথায় করবেন। এই ট্রেনিং প্রতিটি জেলায় আছে, যার যার নিজ জেলায় করবেন বা অন্য জেলায় করলেও হবে, কোনো সমস্যা নেই। তো এই ট্রেনিংগুলো জেলার কোথায় করবেন? প্রতিটা জেলায় সরকারি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, যেগুলো সংক্ষেপে টিটিসি বলে। তো আপনারা প্রত্যেক জেলায় এইরকম টিটিসি পাবেন। তো প্রত্যেক জেলায় টিটিসির মধ্যে আপনার এই তিন দিনের ট্রেনিং করতে হবে। এই ট্রেনিং আপনাকে মোট তিন দিন করতে হবে। প্রতিদিন সকাল নয়টায় শুরু হয় এবং শেষ হয় বিকাল চারটা পর্যন্ত। তো আপনার তিন দিনে উপস্থিত থাকতে হবে, সেখানে আপনার নাম ডাকা হবে, তিন দিন আপনার হাজিরা দিবেন, আপনার তিন দিন বাধ্যতামূলক উপস্থিত থাকতে হবে। ট্রেনিং করার পর আপনারা সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো এই সার্টিফিকেটটি আপনাদের হাতে দেওয়া হবে না, এটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তো কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। প্রথমে শেখানো হয় বিদেশি দেশের সংস্কৃতি ও সামাজিক নিয়মকানুন, সঠিকভাবে বিদেশ যাত্রা, বিমানবন্দরের প্রক্রিয়া শেখানো, গৃহকর্মী বা শ্রমিকের করণীয় বা বর্জনীয় বিষয়, মানে আপনারা যারা বিদেশ যাবেন আপনারা কি করবেন এবং কি করা যাবে না, এইসবের প্রাথমিক ধারণা দেওয়া হয়।
নিজের নিরাপত্তা ও জরুরি সময়ে সাহায্য নেওয়ার উপায়, আপনারা যদি সেখানে কোনো বিপদে পড়েন বা কোনো জরুরি সাহায্যের দরকার হয় তো কিভাবে আপনারা যোগাযোগ করবেন, তো এই সব বিষয়গুলো আপনার সেখানে ট্রেনিং দেওয়া হবে। তারপর দেওয়া হবে চুক্তিপত্র, পাসপোর্ট, ভিসা, সব কাগজপত্রের গুরুত্ব, এগুলো ঠিক আছে কিনা কিভাবে যাচাই করবেন, এসব ট্রেনিং দেওয়া হবে। তারপর দেওয়া হবে কোথায় যোগাযোগ করবেন, দূতাবাস, হটলাইন নাম্বার, আপনি যে দেশে যান না কেন সে দেশের দূতাবাস কোথায় আর ওই দেশের হটলাইন নাম্বার কত সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে দালালের ফাঁদ ও মানব পাচার থেকে সতর্কতা, কিভাবে সতর্ক হবেন, কিভাবে আপনারা এই থেকে বাঁচবেন, এই প্রশিক্ষণ দেওয়া হয়। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ চাকরি করতে যাচ্ছেন তাহলে শুনে রাখুন, বিদেশ যাওয়ার আগে এই তিন দিনের প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক। না নিলে আপনার ইমিগ্রেশনে আটকে যেতে পারেন, আপনার মেন পাওয়ার হবে না, এয়ারপোর্টে নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন। আপনাদের যদি বিএমইটি করতে সমস্যা হয় বা ভর্তি হতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিএমইটি করে ভর্তি করে দিব। আপনার জাস্ট যেদিন আপনার ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। দেখা গেছে আপনার অনেকে কাজের ব্যস্ততা দূরে থাকেন বা আসতে সমস্যা হচ্ছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমেল আপনাদের পাসপোর্ট কপি পাঠিয়ে দিলে আমরা এটা বিএমইটি করে আপনাদের ভর্তি করে দেব। আপনারা জাস্ট যেদিন ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। এই ট্রেনিং শুরু হয় সপ্তাহে দুইটি ব্যাচ। প্রথম ব্যাচ শুরু হয় রবিবার, রবি সোম মঙ্গল। আরেকটি ব্যাচ শুরু হয় মঙ্গলবার, সেটা হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতিবার। তো সপ্তাহে দুটি ব্যাচ শুরু হয়। আপনারা যেদিনে ক্লাস করতে চান তার আগে আপনাকে ভর্তি হতে হবে। আপনার সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার সময় হচ্ছে সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত, এর মাঝে আপনাকে ভর্তি হতে হবে। আপনার যদি রবিবারের থেকে ক্লাস শুরু করতে চান তাহলে আগেই ভর্তি হতে হবে, তার মানে বুধ বৃহস্পতিবার আগে ভর্তি হয়ে রাখবেন, তারপর আপনার রবিবারে ক্লাস করতে পারবেন। আর যদি মঙ্গলবারে ক্লাস করতে চান তাহলে আপনার রবি সোম এই দুদিনের মধ্যে ভর্তি হতে হবে, তাহলে আপনি মঙ্গলবার থেকে ক্লাস করতে পারবেন। তো তিন দিন ক্লাস শেষে আপনার সার্টিফিকেটটি অনলাইনে দিয়ে দেওয়া হবে। আর এই ক্লাস চলাকালীন সময় আপনাদেরকে বিএমইটি ফিঙ্গার দিতে হবে।
আপনারা যারা বিদেশ যাবেন তাদের বাধ্যতামূলক বিএমইটি ফিঙ্গার দিতে হবে। এই তিন দিন ক্লাস চলাকালীন সময় আপনাদের তো ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর অনলাইন থেকে আপনার পেপারটি ডাউনলোড করতে হবে। তো কিভাবে আপনারা ফিঙ্গারের পেপার ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সম্মানিত বিদেশগামী ভাই বোনেরা, আপনাদের মাঝে অনেকে আমাকে প্রশ্ন করে, অনেকে কমেন্টে প্রশ্ন করে যে এক জেলার লোক আরেক জেলায় ক্লাস করতে পারবে কি না। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ক্লাস করতে পারবেন, আপনি যে জেলারই হোক অন্য জেলায় ক্লাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। বিএমইটি ফিঙ্গার দেওয়ার সময় আপনার অন্য জেলা হলে আটকাতে পারে, সেটা আপনি ম্যানেজ করে ফিঙ্গার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। যে কোনো জেলার লোক যে কোনো জেলায় ফিঙ্গার এবং ট্রেনিং করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতো করে অন্য কেউ উপকৃত। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে ট্রেনিং করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে।
বন্ধুরা,
প্রথমে আমাদের লাগবে পাসপোর্ট কপি, রঙিন কপি। একটা কথা মনে রাখবেন, পাসপোর্টের যে উপরের অংশ নাম ঠিকানা থাকে সেটা স্পষ্ট ক্লিয়ার থাকতে হবে, লেখা বোঝা যায় না, ঘোলা, এরকম কপি গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনারা কালার এবং স্পষ্ট কপি নেবেন। তারপর লাগবে হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপর যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিএমইটির রেজিস্ট্রেশন। আপনি যদি ক্লাস করতে চান, তিন দিনের ক্লাসে ভর্তি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে বিএমইটি registration করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা তিন দিনের ট্রেনিংয়ে ভর্তি হতে চান তাহলে প্রথমে আপনাকে বিএমইটি registration করতে হবে। তো যদি আপনি তিন দিনের ক্লাসে ভর্তি হতে চান তাহলে লাগতেছে হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশনের পেপার, পাসপোর্ট কপি এবং ছবি। এই তিনটি পেপার থাকলে আপনি তিন দিনের ক্লাসে ভর্তি হতে পারবেন। তারপর আপনাদের তিন দিনের ট্রেনিং দিতে হবে। এই তিন দিনের ট্রেনিং এর মাঝেই আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হলে আপনার বিএমইটি registration এবং পাসপোর্ট হলেই হয়ে যাবে। তারপর আপনার তিন দিনের ক্লাস শেষে অনলাইনে সার্টিফিকেটটি দিবে, সেটা আপনার অনলাইন থেকে বের করে নিতে হবে। আপনাদের হাতে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না, আপনার ক্লাস শেষে অনলাইনে তারা দিয়ে দিবে, অনলাইন থেকে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আপনাদের যদি বিএমইটি করতে সমস্যা হয় বা ভর্তি হতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিএমইটি করে ভর্তি করে দিব। আপনার জাস্ট যেদিন আপনার ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। দেখা গেছে আপনার অনেকে কাজের ব্যস্ততা দূরে থাকেন বা আসতে সমস্যা হচ্ছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমেলে আপনাদের পাসপোর্ট কপি পাঠিয়ে দিলে আমরা এটা বিএমইটি করে আপনাদের ভর্তি করে দেব। আপনারা জাস্ট যেদিন ক্লাস সেদিন এক ক্লাস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়।
ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।